শ্রেণী দ্বিতীয়, বিষয় গণিত, অধ্যায় দুই, যোগ ও বিয়োগ। প্রথমে আমরা উপরে নিচে যোগ করব। এখানে আছে তেতাল্লিশ আর নিচে আছে বত্রিশ। একক থেকে যোগ করব বা ডান থেকে যোগ করব। উপরে আছে তিন, নিচে আছে দুই। আমরা যেটি বড় সেটির পর থেকে গণনা করব আর যেটি ছোট সেটির পরিমাণে টান দেব, অথবা আমরা এবার এভাবে দুই গড় এগিয়ে যেতে পারি। তাহলে বড় হচ্ছে তিন, তিনের পর থেকে আমরা গণনা করব কয় গড়? দুই গড়। তাহলে তিনের পর থেকে চার, পাঁচ, তাই এখানে লিখলাম পাঁচ। তারপর চার আর তিন, বড় হচ্ছে চার, তাহলে চারের পর থেকে গণনা করব আর নিচে হচ্ছে তিন, অর্থাৎ তিন গড় যাব চারের পর থেকে, পাঁচ, ছয়, সাত, তাই এখানে লিখলাম সাত। এবার বত্রিশ আর ষোলো, উপরে আছে দুই, নিচে আছে ছয়, বড় হচ্ছে ছয়, অর্থাৎ ছয়ের পর থেকে গণনা করব আর দুই গড় এগিয়ে যাব, তাহলে সাত, আট, তাই এখানে লিখলাম আট। এবার তিন আর এক চার। এবার বত্রিশ আর ত্রিশ, উপরে আছে দুই, নিচে শূন্য, শূন্য থাকলে তার উপরে যা থাকবে তা উত্তর, অথবা শূন্য এর নিচে যা থাকবে তা উত্তর। এবার উপরে আছে দুই, তাই দুইয়ের দুই। এবার তিন আর তিন কত হবে? চার, পাঁচ, ছয়, তাই লিখলাম ছয়। এবার একান্ন আর চোদ্দ, চার আর এক পাঁচ, উপরে পাঁচ নিচে এক, পাঁচ আর এক ছয়। এবার বত্রিশ আর বাইশ, উপরে দুই নিচে দুই, দুই আর দুই কত হবে? তিন, চার, তাই এখানে লিখলাম চার। এবার উপরে তিন নিচে দুই, তিন আর দুই কত হবে? চার, পাঁচ, তাই এখানে লিখলাম পাঁচ। এবার পঞ্চাশ আর বিশ, উপরে শূন্য নিচে শূন্য, তাই শূন্য, উপরে পাঁচ নিচে দুই, অর্থাৎ পাঁচের পর থেকে দুই ঘর এগিয়ে যেতে হবে, তাহলে ছয়, সাত, তাই এখানে লিখলাম সাত। এবার পঁয়ষট্টি আর তেরো, উপরে পাঁচ নিচে তিন, পাঁচের পর থেকে তিন ঘর, ছয়, সাত, আট, তাই লিখলাম আট। এবার উপরে ছয় নিচে এক, ছয় আর এক সাত। এবার আমরা পাশাপাশি যোগ করব, বাইশ যোগ ছত্রিশ, একক আর একক, দশক আর দশক। এবার একক হচ্ছে ছয় আর এখানে একক হচ্ছে দুই, ছয় আর দুই কত হবে? সাত, আট, তাই এখানে লিখলাম আট। এবার দশক, দশক তিন আর দশক দুই, তিন আর দুই কত হবে? চার, পাঁচ, তাই এখানে লিখলাম পাঁচ। এবার বাহাত্তর আর পনেরো, বাহাত্তর আর পনেরো, একক হচ্ছে পাঁচ আর একক হচ্ছে দুই, পাঁচ আর দুই কত হবে? ছয়, সাত, তাই এখানে লিখলাম সাত। এবার দশক সাত আর দশক এক, সাত আর এক কত? আট। এবার একাত্তর যোগ পাঁচ, এখানে একক আছে, এখানে একক আছে, এখানে দশক নেই, এখানে দশক আছে, তাহলে একক পাঁচ আর এক কত হবে? পাঁচ আর এক ছয়। এবার এবার এখানে দশক নেই, তাহলে এই দশক সাতের সাত। এবার আট যোগ ষাট, এখানে দশক নেই, এখানে দশক আছে, তাহলে এখানে একক আট, এখানে একক শূন্য, শূন্য হলে এই যে আট আছে, এই আটের আট, আর দশকে নেই, আর এখানে দশকে ছয়, তাই ছয়ের ছয়।
এবার পঁয়ত্রিশ যোগ দশ, এবার একক হচ্ছে পাঁচ আর একক হচ্ছে শূন্য, তাহলে শূন্য থাকলে কি হবে? এই পাঁচের পাঁচ, দশক তিন দশক এক, তিন আর এক চার। প্রিয় শিক্ষার্থীরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।